সবাই সব জিনিস খাইতে পছন্দ করে না, তার ভিতরে কিছু কিছু সবজি আছে অনেকের অনেক ভালো লাগে, আবার অনেকের মোটেও ভালো লাগে না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকে বাড়ির দিয়ে আনসালাম কাকরোল। এই পাকা কাকরোলটা আমি আনতেই চাই নাই, মায় ছিঁড়ে দিয়ে দেছে, কয় লইয়ে যা। আর এই কাকরোলগুলো আমাকে গাছের, অবশ্য ছোট ছোট, তারপরও খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আমার কাছে কাকরোল একেবারে তেলে মুসমুসা করে ভাজলে আমার কাছে অনেক ভালো লাগে। যাই হোক, ভুলবশত কড়াইতে কথা বলতে বলতে এককালে বয় দিছি, নয়তো তেলের কড়াইতে দিলে সবচেয়ে বেশি ভাজাটা সুন্দর হইতো এবং মচমচা হইতো। আর এই কাঁকরোলগুলো আমি ডিম দিয়ে সুন্দর করে একেবারে ভুনা করিয়ে নিমু। ডিম আবার কি হইছে জানেন, বাড়ি আমার এক কাকির কাছ থেকে এই ডিমগুলো আনছি, হাঁসের ডিমগুলো অনেক বড় বড়, এবং হাঁসের ডিম কিন্তু আমার অনেক পছন্দ। অনেকের আছে মুরগির ডিম ভালো লাগে, অনেকের হাঁসের ডিম ভালো লাগে। যাই হোক, আমার কিন্তু হাঁসের ডিম অনেক ভালো লাগে। এইবার অনেকগুলো হাঁসের ডিম নিয়ে আসছি। তো প্রায় সময় বাড়িতে গেলে দেখা যায় কম বেশি আনা হয়, কিন্তু এইবার একটু বেশি নিয়ে আসছি, কারণ কি অনেক দিন খাওয়া যাইবে এই জন্য। বাড়িতে গেলে কোনো জিনিস মানে আনার চেষ্টা করলে মা আগে আগেই রেডি করে দেয়। এই যে মা একটা ব্যক্তি, তার কথা আর কি বলবো। আপনি মানে যদি কোনো জিনিস পছন্দ করেন, মানে কোন সন্তানটায় কোন জিনিসটা পছন্দ করে, কার কোনটা ভালো লাগে, এই জিনিসগুলো কিন্তু মায়েরা বেশি ভালো জানে। আর আমার মায়ের কথা আর কি বলবো, প্রায় সময় আমার ভাই দূরে থাকে, এই জন্য দেখা যায় কথায় কথায় মা তার কথা বেশি মনে করে। আমরা তো দেখা যায় এই বছরের 6 মাস পর কিংবা 1 বছর পর হইলেও মার সাথে দেখা করতে পারি, যাইতে পারি, কথা বলতে পারি। কিন্তু আমার ভাই বাহিরে থাকে, ও তো আর সব সময় মানে সেইভাবে মায়ের কাছে পায় না। এজন্য মার প্রত্যেকটা সন্তানের কথাই এই সেই রকমভাবে মনে করে। যাই হোক, ছোটো বোনটাও আসছিল, অনেক দিন আমাদের সাথে একসাথে থাকছে, এখন সে চলে গেছে। আমরাও ঢাকা চলে আসছি, কিন্তু মায়ের দেওয়া অনেক কিছুই নিয়ে আসছি। কচুর শাক, কচুর লতি, মাছ, হাঁসের ডিম, কাঁকরোল, আতপ চাল, অনেক কিছু। মা বাবা এই দুইজন ব্যক্তি এমনই হয় যে সন্তানের কোনটায় ভালো হইবে, কোন জিনিসটা খাইতে পছন্দ করে, কি নিলে তার একটু উপকার হইবে, এই জিনিসগুলো মা বাবা এবং বড় ভাইরা থাকলে বেশি চিন্তা করে বোনেদের জন্য। আর আমার ভাইয়ের কথা আর কি বলবো, সেও যখন ঢাকায় ছিল তখন এক একটা জিনিস নিয়ে আসতো। অবশ্য আমার আব্বা থাকলে আরও বেশি আমি অনেক জিনিস নিয়ে নিতে পারতাম কিংবা আনতে পারতাম, কিন্তু আমার আব্বাও আর।